নমস্কার দর্শক বন্ধুরা, MAHADEV TUBE BENGALI চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি Amarnath yatra 2025-এ যেতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য সবচেয়ে দরকারি গাইড। আজকে আমি আপনাদের দেখাবো আপনার জেলায় বা এলাকায় কোথায় CHC certificate করাবেন, কোন কোন ব্যাংকের শাখায় রেজিস্ট্রেশন হচ্ছে, আর আপনার এলাকায় কোথায় এই রেজিস্ট্রেশন চলছে। সোজা ভাষায় এই ভিডিওতেই আপনি পেয়ে যাবেন আপনার নিজের এলাকার সব দরকারি তথ্য। তো চলুন শুরু করি। এই যাত্রায় অংশ নিতে গেলে একদম বাধ্যতামূলক একটা জিনিস লাগবে, তা হলো CHC, মানে কম্পালসারি হেলথ সার্টিফিকেট। এই সার্টিফিকেট ছাড়া কেউ যাত্রায় যেতে পারবেন না। আরও একবার জানিয়ে রাখি, এই হেলথ সার্টিফিকেট ছাড়া কেউ যাত্রা করতে পারবেন না। এই কারণেই আমি আজকের ভিডিওতে CHC ফর্মের কপি আপনাকে ডাউনলোড করার জন্য দিয়ে দেব। ইংরেজি এবং হিন্দি দু ভাষাতেই থাকবে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এই সার্টিফিকেট আপনারা ডাউনলোড করে নিন, প্রিন্ট করে ফেলুন, আর শ্রাইন বোর্ড কর্তৃক নির্দিষ্ট কোনো হাসপাতাল বা স্বাস্থ্য প্রতিষ্ঠানে ডাক্তার দেখিয়ে সেটি ফিল আপ করে সার্টিফিকেটটা সংগ্রহ করুন। অন্য কোনো ডাক্তার দ্বারা এই সার্টিফিকেট ফিল আপ করলে তা গ্রহণযোগ্য হবে না, কারণ শুধুমাত্র নির্দিষ্ট হাসপাতাল বা চিকিৎসকরা এই সার্টিফিকেট অনুমোদিত করবেন। সো মনে রাখবেন, CHC certificate fill up করে সার্টিফাই করার জন্য আপনাকে শ্রাইন বোর্ড দ্বারা নির্দিষ্ট করা হসপিটালগুলোতেই যেতে হবে। আর এই সার্টিফিকেট ঠিকঠাক থাকলে পরে আর কোনো ঝামেলা হবে না। এখন প্রশ্ন হলো, এই হেলথ সার্টিফিকেট কোথায় পাবেন? অনেকে ভাবেন এই সার্টিফিকেট কোথায় করাবো, কিভাবে করাবো তা তো জানি না। আপনার সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি একটা লিস্ট, যেখানে লেখা আছে আপনার জেলা বা অঞ্চলে কোথায় এই স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। সেই তালিকা দেখে আগে থেকেই প্রস্তুতি নিন, যাতে পরে হুড়োহুড়ি করতে না হয়। ভেবে দেখুন, একটা ছোট্ট সার্টিফিকেট কিন্তু একটা বড় যাত্রার দরজা খুলে দিতে পারে। তো ডেসক্রিপশন বক্সে সেই লিস্ট দেওয়া আছে, আপনার এলাকা অনুযায়ী আপনি দেখে নিতে পারেন। এখন আসি আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে, কোন কোন ব্যাংকে গিয়ে রেজিস্ট্রেশন করা যাচ্ছে। প্রতি বছরের মতো এবছরও Punjab National Bank, Yes Bank এবং জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকের বিভিন্ন শাখায় রেজিস্ট্রেশন চলছে।
আপনারা যাতে সহজে খুঁজে পান সেই জন্য আমি আবারও ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিস্ট দিয়ে দিচ্ছি। আপনার এলাকার কাছাকাছি কোনো ব্যাংকে গেলে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেটা দেখে নিন। আপনার এলাকায় থাকা শাখায় গিয়ে রেজিস্ট্রেশন করলে আপনারই সুবিধা, সময়ও বাঁচবে, ঝামেলা কম হবে। তাই ডেসক্রিপশন বক্সে লিস্ট দিয়ে দিলাম, সেখান থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট নিয়ে নিতে পারেন। বন্ধুরা, অমরনাথ যাত্রা একটি আধ্যাত্মিক অনুভূতি, জীবনে একবার অন্তত যাওয়া উচিত। এই যাত্রা যেন নিরাপদ আর নির্ঝঞ্ঝাট হয় তার জন্যই আমি এই ভিডিওটা বানালাম। ডেসক্রিপশনে সব লিঙ্ক, ফর্ম তালিকা দিয়ে দিয়েছি, সেটা দেখে নিন। ভিডিওটা উপকারে এলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্টে আপনি অবশ্যই আপনি কোন জেলা কোন এলাকা থেকে দেখছেন এবং কোন এলাকা বা কোন জেলার হসপিটাল থেকে হেলথ সার্টিফিকেট নিলেন জানাতে ভুলবেন না। জয় শ্রী অমরনাথ, জয় বাবা বরফানি, Har Har Mahadev.